দর্শক শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম। আজ 11 তারিখ রোজ শনিবার। আজকে জানিয়ে দেবো পেঁয়াজের বাজার সম্পর্কে। তো দর্শক শ্রোতাবৃন্দ দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, সেগুলো কিন্তু ফরিদপুরের পেঁয়াজ। আর আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের বাজার দর সম্পর্কে। বাজার জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক শ্রোতাবিন্দু, পেঁয়াজের বাজার আজকে তেমন একটা কিন্তু বাড়েনি। কারণ হচ্ছে গত কয়েকদিন যাবৎ যে বাজারটা যাচ্ছে, মন যাচ্ছে হচ্ছে 2300 2400 এরকমই কিন্তু আজকেও বাজার ফরিদপুর এবং বিভিন্ন রাজশাহীতে কিন্তু আজকে বাজার যাচ্ছে হচ্ছে 2500 টাকা এবং পাবনাতে কিন্তু যাচ্ছে আজকেও 2500 টাকা বাজার। কিন্তু ঢাকার বাজারে কিন্তু আজকে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 60 থেকে 62 টাকা এবং সর্বোচ্চ ভালো মানের যেটি পেঁয়াজ সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে 64 থেকে 65 টাকা। তো এই হচ্ছে পেঁয়াজের বাজারের আজকের আপডেট। তেমন একটা কিন্তু পেঁয়াজের বাজার বাড়ছে না, আর তেমন একটা কিন্তু বর্তমানে বাড়ার সম্ভাবনাও নেই। তো পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।